তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটা জিনিস বা একটা প্রশ্ন নিয়ে এসেছি, সেটা হচ্ছে নারীর ভোটাধিকার আন্দোলন। সম্ভবত এটা কোন আমাদের পেপারে পড়ে না, তো এটা কিছু জনের মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা চান কিছু জনের প্রয়োজন পড়ে তারা হয়তো খুঁজেও পায় না, তো সেই কারণে আমি এটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এখানে নারীর ভোটাধিকার আন্দোলন সম্পর্কে আমি আলোচনা করব। তো এটা ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো পেপারেই সম্ভবত পড়ে না, কারণ আমরা যে কবার দিয়েছি তার মধ্যে এই প্রশ্নটি কোনোবারই সাজেশানে আসেনি। তো সেহেতু আপনারা চাইলে বা আপনাদের জ্ঞানের খাতিরে এটিকে পড়তে পারেন। আমি আগেও বলে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারাও চাইলে পুরোপুরি দেখতে পারেন। তো আর দেরি না করে আমি এই ভিডিওটায় আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে পারি যে নারীরা ভোটাধিকার আন্দোলন কীভাবে পেল। নারী এবং রাজনীতি এই বিষয় দুটি আধুনিক ভারতের নারীবাদী সংস্কার আন্দোলনের অন্যতম ফল। নারীর ভোটাধিকারের দাবি হলো তাদের রাজনৈতিক সচেতনতার বহিঃপ্রকাশ বা শুধুমাত্র বিশ্বব্যাপী নারীর ভোটাধিকারের সঙ্গে সংশ্লিষ্ট নয়, কেবল হিন্দু সমাজেই বা হিন্দু সমাজের নারীর পরিস্থিতির উন্নয়নের প্রচেষ্টা নয়। এটি ছিল এক সাধারণ রাজনৈতিক স্বাধীনতা যা ভারতীয় পরিস্থিতিতে নারীর রাজনৈতিক মুক্তিকে দৃঢ় করেছে। বিংশ শতাব্দীর ভারতে নারীর রাজনীতিতে অংশগ্রহণের বিষয়টি কেবল ভোটাধিকারের দাবি একমাত্র ছিল না। স্বাধীনতা আন্দোলনে নারীদের ভূমিকা ও রাজনৈ তার রাজনৈতিক কর্মকাণ্ডের বিশ্লেষণে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। নারী শিক্ষা ও তার সীমিত সম্পত্তির অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ঊনবিংশ শতাব্দীর সংস্কারদের ভূমিকা অস্বীকার করা যায় না। হিন্দু সমাজের অন্যতম কুপ্রথা ছিল বাল্যবিবাহ। এছাড়া বহুবিবাহ, সতীদাহ প্রথা, পর্দা প্রথা, বিবাহ বিচ্ছেদ বা পুনর্বিবাহের অধিকারহীনতা, এইসব কুপ্রথাগুলি হিন্দু সমাজ সংস্কারদের বিতর্কের বিষয়বস্তু হয়ে উঠেছিল। এই পরিণতি বা এর পরিণতিই ছিল উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে হরিবিলাস সারদার বিল পাস হওয়া, যাতে বিবাহের ন্যূনতম বয়স বাড়িয়ে চোদ্দ বছর করা হয়। উপনিবেশিক ভারতে নারীর রাজ নারীর রাজনীতিতে অংশগ্রহণের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পর্যায় ছিল গান্ধীজির আইন অমান্য আন্দোলনে নারীদের অংশগ্রহণ। জাতীয়তাবাদী আন্দোলনের পর্বে ভারতীয় নারী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় রাজনৈতিক বিষয় হল ভোটদানের অধিকার। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে নারীর সর্বভারতীয় সংগঠন উমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে স্বর্ণকুমারী দেবী কর্তৃক প্রতিষ্ঠিত the Ladies Association Women's Indian Association এর প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ভারতীয় নারীর অধিকার রক্ষার আন্দোলনের প্রকৃত সূত্রপাত ঘটে। এছাড়াও ছিল উনিশশো এখানে একটু মিস্টেক হয়েছে, আমি এটা অ্যাড করে নেবো। তো খ্রিস্টাব্দে লেডি টাটা ও অন্যান্যদের দ্বারা গঠিত National Conference of Women in India, তো এটা সম্ভবত উনিশশো বাইশ হবে। তো উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া উমেন্স কনফারেশন ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কার আন্দোলনের প্রায় প্রত্যক্ষ পর্যায়ে প্রতিনিধিত্ব করেছিল। কংগ্রেস প্রতিষ্ঠার সময় থেকে ভারতের রাজনীতিতে নারীর অংশগ্রহণ একটি বিশেষ পর্যায় হয়ে দাঁড়িয়েছিল এবং বিংশ শতাব্দীর দ্বিতীয় শতক থেকে শুরু করে নারীর ভোটাধিকার সম্পর্কে দাবি জাতীয় রূপ পরিগ্রহ করতে থাকে। নারীর ভোটাধিকার আন্দোলনের উৎস উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতের সেক্রেটারি অফ স্টেট মন্টেগুর পরিদর্শনের মধ্যে নিহিত ছিল। ভারতের কয়েকজন ব্রিটিশ মহিলা যেমন Annie Besant, Margaret Cousins, Dorothy Trina এ বিশেষ নেতৃত্ব দেন। মার্গারেট কাজিন্স, যিনি পূর্ব ইংল্যান্ডের নারীর ভোট অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন, তার প্রচেষ্টায় আঠেরো জন ভারতীয় ও ইউরোপীয় মহিলাদের এক প্রতিনিধি দল সরোজিনী নাইডুর নেতৃত্বে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের সতেরোই ডিসেম্বর মন্টেগুর নিকটে যান। তাদের দাবি ছিল নতুন সংবিধানে পুরুষের মতোই নারীর ভোট অধিকার দান এবং স্ত্রী শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে আরও সুযোগ সুবিধা পাওয়ার বিষয়। The women Indian association নারীর ভোটাধিকার বিষয়টির ওপর তীব্রভাবে জোর দিয়েছিলেন। বোম্বাইতে আটশো জন শিক্ষিত মহিলার দাবিপত্র এবং ভারতীয় নারীর ভোট অধিকারের সমর্থনের বক্তব্য পেশ করা হয়েছিল। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মার্গারেট কাজিন্সের নেতৃত্বে ভোটাধিকারের দাবিতে যে প্রতিনিধি দল গড়ে উঠেছিল সেটি সরোজিনী নাইডু, হীরাবাই টাটা, লেডি অবলা বোস, শ্রীমতী নেহেরু, শ্রীমতী চন্দ্রশেখর আয়ার এবং আরও অনেকের প্রতিনিধিত্ব করেছিলেন। এভাবে নারীর অধিকারের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল। নারীর ভোটাধিকারের সমর্থনে মতামত সত্ত্বেও লর্ড সভা ও কমন্স সভা যৌথ সিলেক্ট কমিটি নারীর ভোট অধিকারের সমর্থন করেননি এবং সাউথ বড় কমিটি যারা ভোটাধিকার নিয়ে সোচ্চার হয়েছিলেন তারাও এই প্রস্তাবটিকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বাতিল করে দেন। সাউথ বড় কমিটির রিপোর্টে বলা হয় যে সমাজে পর্দা প্রথা প্রচলিত এবং স্ত্রী শিক্ষার বিরুদ্ধে বিভিন্ন বিধিনিষেধ প্রচলিত রয়েছে, সেখানে নারী ভোটাধিকার একটি অকাল পরিবর্তন হয়ে দাঁড়াবে। লন্ডনে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত প্রমুখের একটি বিশেষ প্রতিনিধি দল জয়েন্ট পার্লামেন্টারি কমিটির সামনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিল সম্পর্কে বক্তব্য উপস্থাপিত করতে যান এবং Women's Freedom League and Women's International League British মহিলা সংগঠনগুলির কাছ থেকে উষ্ণ অভ্যর্থনা লাভ করেন।
উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে মাদ্রাজ প্রথম নারীর ভোটাধিকার দান করেন এবং উনিশশো একুশ থেকে উনিশশো উনত্রিশের মধ্যে ভারতের সকল প্রদেশেই আইনসভায় নারীদের ভোটাধিকারের বিষয়ে প্রস্তাব পাশ করেন। ভোটাধিকার লাভের ক্ষেত্রে ভারতীয় মহিলাদের দুটি বাধা অতিক্রম করতে হয়েছিল। প্রথম বাধা ছিল প্রাদেশিক কাউন্সিলগুলির মাধ্যমে ভোটাধিকার নিশ্চিত করা এবং দ্বিতীয়টি অতিক্রম করেছিল বা এখানে ভুল হচ্ছে, দ্বিতীয়টি অতিক্রম করা ছিল আরও দুঃসাধ্য, কারণ এটি ছিল সম্পত্তিগত যোগ্যতা।
নারীর ভোটাধিকার আন্দোলনের দুটি বিশেষ পর্যায়ের মধ্যে অতিবাহিত হয়েছিল। প্রথমটি ছিল উইমেন্স ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এবং অন্যান্য মহিলা।
প্রতিষ্ঠানসহ অন্যান্য বিখ্যাত মহিলাদের উদ্যোগে এবং দ্বিতীয় পর্যায়টাই ছিল বা দ্বিতীয় পর্যায়টি ছিল জাতীয়তাবাদের আহ্বানে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের দাবিতে। প্রথম পর্যায়ের দুটি প্রধান উদ্দেশ্য ছিল মূল আইনসভার ভোটদানের অধিকার এবং মহিলাদের প্রতিনিধিত্ব। দ্বিতীয় পর্যায়টি শুরু হয়েছিল সাইমন কমিশনের নিযুক্তির সঙ্গে সঙ্গে। এই পর্যায়ে নারীর ভোটাধিকারের আন্দোলনে দুটি পৃথক বিষয়ের প্রতি উদ্যম লক্ষ্য করা যায়। একটি হলো সমান অধিকার এবং প্রাপ্তবয়সের, এখানটা বয়স্ক হবে, প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের দাবি। অপরটি হলো নারীর জন্য আসন সংরক্ষণ। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে উমেন্স এডুকেশন কনফারেন্স এ শ্রীমতী কাজিন্স এর নেতৃত্বে আইনসভার প্রস্তাবে দাবি করা হয়েছিল, কেন্দ্রীয় আইনসভায় মহিলাদের স্বার্থ রক্ষার জন্য অন্তত দুজন মহিলার মনোনয়ন বা মনোনয়ন করতে হবে। বোম্বাইতে শ্রীমতী সরলা দেবী মেহতা এই প্রস্তাব সমর্থন করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে অল ইন্ডিয়ান উমেন্স কনফারেন্স সক্রিয়ভাবে আন্দোলনে যোগদান করে, যখন ব্রিটিশ পার্লামেন্টে ভারতের জন্য একটি নতুন সংবিধানের জন্য আলোচনা শুরু হয়। সরোজিনী নাইডুর সভাপতিত্বে আটজন মহিলার একটি প্রতিনিধি দল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ফ্রান্সিস কমিটির কাছে একটি দাবিপত্র পেশ করার প্রস্তুতি নেয়, যাতে সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার এবং মিশ্র সাধারণ নির্বাচনে সংরক্ষণের নারীর দাবি থাকে। সরকার প্রাদেশিক আইনসভাগুলিতে মহিলাদের জন্য দুই দশমিক পাঁচ শতাংশ আসন সংরক্ষণ করেন। মহিলারা সংগঠনগুলি এবার নারীর ঐক্যের পাশে দাঁড়ায় এবং তারা সাম্প্রদায়িক বাটোয়ারার বিষয়ে শঙ্কিত হয়ে ওঠে, কারণ এর মধ্যে হিন্দু মুসলমান মহিলাদের বিভক্ত করার বীজ নিহিত ছিল। প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার নীতির সমর্থক গোষ্ঠীগুলি শহরাঞ্চলে একুশ বছরের সকল পুরুষ ও নারীর ভোট অধিকারের দাবি করে। অপরদিকে স্টাডি কমিশন মহিলা ভোটাধিকারের অনুপাতি ওয়ান is to two মনোনীত করেন। Luthin committee one is to four point ফাইভের শ্বেতপত্রে প্রাপ্তবয়স্কদের জনসংখ্যার মাত্র চোদ্দো শতাংশ ভোটাধিকারের অনুমোদন করে এবং নারী ও পুরুষ ভোটদারদের অনুপাত ওয়ান is to seven স্থির হয়।
এটা স্পষ্ট যে ব্রিটিশ সরকার অনেক যুক্তি মেনে নেয়। যদিও উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আইনে সংরক্ষাগত যোগ্যতার কথা বলা হয়, তা সত্ত্বেও স্ত্রীগত যোগ্যতার প্রস্তাবিত নির্বাচন ব্যবস্থার প্রধান নীতি থেকে যায় থেকে যায়। মহিলাদের জন্য একচল্লিশটি আসন নির্দিষ্টকরণ জাতীয়তাবাদী ভোটাধিকার গোষ্ঠীকে নিরাশ করে। উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রাদেশিক আইনসভাগুলিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে পুরুষ ও নারীর ভোটদাতার সংখ্যা নিশ্চিতভাবে বেড়ে গিয়েছে এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের তেতাল্লিশ শতাংশ এবং প্রাপ্তবয়স্ক নারীদের নয় শতাংশ ভোটাধিকার প্রাপ্ত হয়। মন্টেগু চেমসফোর্ড সংস্কার থেকে শুরু করে সরকার নারীর ভোটাধিকার প্রসঙ্গে বহু প্রশ্নের উত্তর দিয়েছে এবং Mudaliar committee, statutory commission report, Latian কমিটির রিপোর্ট, শ্বেতপত্র প্রকৃতি প্রকাশ করেছেন, কিন্তু কোনোটিই সমানাধিকার গোষ্ঠীকে সন্তুষ্ট করতে পারেননি। প্রধান আইনে ও যুক্তরাষ্ট্রীয় আইনে যদিও নারীর ভোটাধিকার মেনে নেওয়া হয়েছিল, জাতীয়তাবাদীর বাদীয়দের মূল স্রোতের দাবি এবং জাতীয়তাবাদী ভোটাধিকার আন্দোলনে যারা নারী ও পুরুষ সমান ভোটাধিকারের জন্য সংগ্রাম করেন, তাদের দাবি উনিশশো সাতচল্লিশ পর্যন্ত পূরণ হয়নি। আশা করছি আপনাদের এই নারীদের ভোটাধিকার আন্দোলনের যে দাবি সেটা ভালো লেগেছেন। যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চাইলে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করতে পারেন, যারা অবশ্যই এই সকল নতুন নতুন জিনিস জানতে আগ্রহী তাদের ঘরে। তো এই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটও আছে, চাইলে আপনারা ফলো করতে পারেন। এটিও আমি একজনের ওয়েবসাইট থেকে নিয়েছি, আমি তারও লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা সেটিকেও ফলো করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের আরেকবার ধন্যবাদ।